বিভিন্ন সময়ে ভারতে পাচার হওয়া ১৭ জন বাংলাদেশি নারী ও শিশুকে দীর্ঘ কারাভোগ শেষে বেনাপোল ইমিগ্রেশনে হস্তান্তর করেছে ভারতীয় বিএসএফ ও পুলিশ। বুধবার বিকেলে ভারতের বোম্বে ও পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন প্রদেশের জেল হাজত এবং শেল্টার হোমে ২ থেকে ১২ বছর কাটানোর পর তারা দেশে ফিরছেন। ফেরত আসা ১৭ জনের মধ্যে ১০ জন নারী এবং ৭ জন শিশু। Benapole checkpost immigration OC Ilias Hossain ও মানবাধিকার কর্মী রেখা বিশ্বাস জানান, এসব নারী শিশুকে ভালো কাজের প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় ভারতে পাচার করা হয়েছিল। সেখানে তারা পুলিশের হাতে আটক হওয়ার পর আশ্রয়কেন্দ্রে ছিল। পরে দুই দেশের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে তাদের দেশে ফেরত আনা হয়েছে।
আজ যারা দেশে ফেরত আসলো ভারত থেকে বাংলাদেশে, এই ১৭ জন কিশোর কিশোরী, তারা দীর্ঘ ৩ থেকে ৪ বছর তো ২ বছর বিভিন্ন জেলখানায় তারা আটকের পরে ওখানকার শেল্টার হোম তাদের উদ্ধার করার পরে দুই দেশের মানে চিঠি চালাচালির মাধ্যমে তারা আজকে দেশে ফেরত আসলো। এবং এদেরকে আমরা আমাদের নিজ জিম্মায় নিয়ে তাদের পুনর্বাসনের জন্য তাদের নিজ বাড়িতে পুনর্বাসিত করব এবং তাদের যদি মামলা হয় বা আইনের সহায়তা দেওয়ার আরো প্রয়োজন হয় তা আমরা দেব। ভারতে সুকন্যা, লিলুয়া হোম, রাজক এই হোমগুলো আছে।
দিদি, কোন কোন সংস্থার মাধ্যমে আসছে এটা?
এটা বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি, জাস্টিস অ্যান্ড কেয়ার আর রাইট যশোর, এই তিনটা সংস্থায় মূলত আমরা যশোর জেলায় কাজ করি নারী শিশু পাচার প্রতিরোধের উপরে। আমরা তিনটে সংস্থায় তাদের কে নিয়েছি নিজেদের জিম্মায়, সংস্থার জিম্মায় নিয়ে তাদের ডিডির মাধ্যমে আমরা ডিডি করে আমরা কোর্ট থানা থেকে নিয়ে আমরা তাদের শেল্টার হোমে রাখবো আপাতত, তারপরে তাদের পুনর্বাসিত করব।
ফেরত আসা নাগরিকদের বাড়ি খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, হবিগঞ্জ, গোপালগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলায়। বেনাপোল পোর্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করার পর আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতি, রাইটস যশোর এবং জাস্টিস অ্যান্ড কেয়ারের কাছে তুলে দেওয়া হবে। যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।